নমস্কার সবাইকে, আজকে বানছি বিনস পোস্তর রেসিপি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে বিনসগুলি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা। স্বাদ মতন নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। 10-15 মিনিটের জন্য ঢেকে দেবো। স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।